Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। আমার হাজব্যান্ড যাচ্ছে বেড কভার ইয়ে ভিজাতে, এই চেঞ্জ করলাম বেড কভারটা, উনি এখন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মুখে সাউন্ড করো। আমাদের দুজনের চা খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড বানিয়েছে আজকে চা। আর এখন ঘরটা ঝাড়বো, ঝেড়ে দেখো পনেরো নটা বাজতে চলেছে, চলেছে বেজে গেছে। আর ইয়ে ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট বানিয়ে খাবো দাবো, দেন ঘরের কিছু টুকটাক কাজ করে দেন স্নান করবো, দেন রান্না করবো। রান্নাটা লাস্টে করবো, রান্না বলতে পারি না আমি জানি। যাই চলো এখন দেখো ব্লগটা স্টার্ট করলাম, কে কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আমি না এটা অন করতে ভুলে যাই যে কি বলে আমার ভয়েসটাকে ক্যাপচার করবে, ফোকাস করবে, ওটা খালি অন করতেই ভুলে যাই। যাই চলো ঘরটা ছেড়ে নিই, নিয়ে প্রিপারেশন করি ব্রেকফাস্টে। টাটা।
এখন বাজে সাড়ে বারোটা ঘড়িতে, আর অলমোস্ট ডান হয়ে গেছে রান্না বান্না, অলমোস্ট ডান হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, ঘর ঝেড়ে মুছে নিয়েছি। আর ইয়ে প্রেশার কুকারে দিয়েছি মাটন, এটা হয়ে গেলে এর মধ্যে কড়ার মধ্যে ঢেলে দিয়ে গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। এখন জাস্ট আলু আর যে চর্বিটা ছিল ওইটা দিলাম, তো ওইটা লাস্টেই দিতে হয়, কারণ নাহলে বেশি গলে যাবে। যাই চলো এটা হোক এখন। আর আমার হাজব্যান্ড কাপড় জামা ধুয়ে এসে পুজো করবে, স্নান করছে। ঝিরি ঝিরি দানা বেরিয়ে গেছে ফেসের মধ্যে, এই গরমকাল স্টার্ট হচ্ছে, ব্যাস আমার ফেসের ফ হয়ে যাবে। তো এইটা হয়ে গেলে প্রেশার কুকারটা ধুয়ে দেন স্নান করতে যাবো আমি, বুঝলা? তো চলো তোমাদের সাথে পরে কথা হবে, সিটি মারবে। টাটা।
ওই
কি সব বকে এমনি বলো শোনো।
কোনো কদিন লম্বা হতো।
হ্যাঁ দেখো এবারে দেখো
ঠান্ডা হাওয়া, এই সব আজকে তো গুড়ি অনেক উঠছে।
বুড়ি, আমরা আইলুম বলে ওরা চলে গেল নাকি? শোনা দেখো ব্যাকগ্রাউন্ডটা কি লাগতেছে, দেখো
হুম।
ভালো লাগছে। লাইটটাকে বাড়াই, নাহলে আমি তো কিছু বুঝতেই পারছি না রে ভাই। ইয়ে এবার ব্যাকগ্রাউন্ডে দেখো, কি বাবা কি লাগছে, কি লাগছে। সূর্যটা মানে ফোকাস নিচ্ছে না, কি করছে আমি নিজেই জানি না।
শোনা, দেখো কি সুন্দর স্টেবিলিটি, শয়তানের গাছ। হুম গুড ইভিনিং গাইস, তো আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি আমি জিন্স পরেছি, আমার হাজব্যান্ড উনিও নতুন পরেছে টি শার্ট, আমিও নতুন পরেছি টি শার্ট। মুখ অমনি হয়েছে কেন শোনা তোমার? তো আমরা যাচ্ছি মেলায় ঘুরতে। কি হ্যাঁ
হাসি হচ্ছে।
কাশি কাশি হচ্ছে নাকি আমার হাজব্যান্ডের? তো যাচ্ছি মেলায় ঘুরতে, চলো যাই দেখি কেমন কি হয়, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। লাইট ক্যাপচার করছে না, আগে কি সাজাতো বলো দরজাটা, I mean গেটটা। সুভাষ মেলা। ঘর সাজানোর একটু দেখ। হ্যাঁ একটা মাস্ক দেখতে পেলে কিনে নাও। এ বাবা, এইদিকে এসো। কাপ। এ না মাস্ক দেখতে পেলে কিনে।
আমরা বাইরে গিয়ে দাঁড়াই।
আমরা চলে এসেছি, এত ধুলো উড়ছে এখানে বিভৎস রকমের, মুখের মধ্যে মাস্ক না দিলে আমার হাজবেন্ডের যাবে আজকে। হ্যাঙ্কি নিয়ে রেখেছে, ভালো ভালো জিনিস। আমার হাজবেন্ড বললো যে মাস্ক নেবে, তাও আর নিল না।
এই জায়গাটা একটু ফাঁকা আছে, চলো সুভাষ ভবনে যাই, এখানে গান হচ্ছে এদিকে এদিকে। বাবা গঁচ গঁচ করছে। ওটা প্রবেশ।
কেউ নাই, ফাঁকা। দাঁড়াও ওখানে ফটো তুলে।
দেখি চলো দেখবো তারপরে।
কেউ
আমি যাচ্ছি। চেয়ার তিনটে চেয়ার দেখে বাবা কাঁচের চুড়িগুলো
তো চুড়ি তো কাছেরই হয়।
না না, এটা অ্যালুমিনিয়ামের আছে না, যেটা আমি কিনেছি ভেলভেট, যেটা প্লাস্টিকের হয়, এই এই মেটেলের হয়, কত রকমের হয়, খালি কি কাঁচের চুড়ি হয়? ওই দেখো, ওইটা হেভি লাগছে না শোনা চুড়টা, রেড কালারটা।
হ্যাঁ।
তো বাড়িতে এখন পৌনে এগারোটা বাজে, একটু আগেই এসেছি। এসে আমার হাজব্যান্ডকে ওই যে পরোটা করে দিয়েছি, উনি খাচ্ছে বসে। আমি তো ওই ইয়ে খেয়ে এসেছি, বা কী বলে মোমো খেলাম, এত ঘাটিয়ে আছি আর মুখও পুড়ে গেল আমার। আর তোমার কী বলে লস্যি খেলাম, আর পেট পুরো ঠাস হয়ে গেছে। ওনাকে পরোটা করে দিয়েছি, আর তরকারি ছিল গরম করে দিলাম, খাচ্ছে উনি। চলো আমি কি এনেছি ওর দেখিয়ে আমি ভিডিওটা এন্ড করবো। চলো প্রথমে বটল নিয়ে এসেছি, বটল এই যে মেসির একটা কিচেন নিয়েছি, মেসি তো কিচেন নিয়েছি, কিচেন আমার ইয়ে হয়ে গেছে, জন্য একটা কিচেন নিয়েছি। ফুটবল লেখা আছে এর মধ্যে। দেখো আবার আমাদের গ্রিন কালারই নেওয়া হলো, শোনা মাথা ছিল না, গ্রিন কালারে ভরে গেছে। এই গোপালের জন্য এই ড্রেসটা নিয়েছি, আশি টাকা বলছিল, তো ব্যাক সাইডে একটু কালো কালো টাইপের ছিল বলে সেই জন্য পঞ্চাশ টাকা নিয়েছে। ভালো লাগে বলো দেখতে।
এইগুলো স্টিক করা আছে কি স্টিচ করা আছে কি জানি, স্টিক করা আছে, স্টিচ না। এই এইগুলো কি বলে এগুলোকে, মাথা আসছে না। যেটা আমি গেলে প্রতিবার নিই। দুটো কাপ নিয়েছি, কি সুন্দর দেখতে দেখো সোনা, না অসাধারণ। অনেকগুলো কালার অপশনস ছিল, লাইট গ্রিন ছিল, রেড কালার ছিল, আর ইয়েলো কালার ছিল, আর এই ব্লু কালার। ও ফুটে গেছে পুরো, দারুণ লাগছে। এটাই চা খাবো, দারুণ দারুণ। তো এই দুটো, একটা আমার হাজব্যান্ড, একটা আমার। তো এটা আগামীকাল চা খাওয়া হবে। ব্যাক সাইডে এমনি টাইপের নোংরা আছে, ভেতরে ধুতে হবে ভালো করে। তো এই হলো শপিং, আর আর কিছু কেনাকাটা করিনি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.